ডিসেম্বর মাসের 10 তারিখ হতে চলল। এদিকে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত তো দূরের কথা, উল্টে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকেই ফের বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা আর কোথায় পড়বে হাড় কাঁপানো ঠান্ডা, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। বিশেষজ্ঞরা জানিয়েছেন, নতুন সপ্তাহেই শীতের পথে বাধা হয়ে দাঁড়াবে পশ্চিমী ঝঞ্ঝা। আজ থেকে আগামীকাল পর্যন্ত তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপর আগামী বুধবার থেকে ফের এই তাপমাত্রা সামান্য নিম্নমুখী হবে। কিন্তু হঠাৎ করে কনকনে শীত আসতে এখনও কিছুটা দেরি আছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বেশিরভাগ এলাকাগুলিতেই শুকনো আবহাওয়া থাকবে। আজ ভিজতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা। তবে আপাতত কোথাও কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হালকা বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। বিগত কয়েকটা দিনে বেশ কিছুটা নেমেছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা। গতকালই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নেমেছে। তবে আজ থেকেই ফের এই তাপমাত্রা বৃদ্ধি পাবে। সর্বনিম্ন তাপমাত্রা ফের 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছাতে পারে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরবঙ্গেও নতুন সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকা। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে আজ পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা থাকছে, সাথে রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। তবে আজ পর্যন্ত সামান্য তুষারপাতের সম্ভাবনা থাকলেও আগামীকাল পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে। তবে আগামীকাল এই তুষারপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। উত্তরবঙ্গে এক ধাক্কায় পারদ পতন হয়েছে। আগামী 5 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। উত্তরবঙ্গের সর্বত্রই সকালের দিকে সামান্য কুয়াশার দাপট দেখা যাবে। তবে বেলা বাড়তেই পরিষ্কার রোদ ঝলমলে আকাশেরও দেখা পাওয়া যাবে। বাংলার পর দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টি এবং কুয়াশার সম্ভাবনা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লিতে। কুয়াশা থাকবে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং রাজধানী দিল্লিতেও সামান্য কুয়াশা দেখা যাবে। আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও ঘন কুয়াশার সতর্কতা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব গতকাল থেকে আগামীকাল পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা থাকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকাগুলিতে। সমতলে এই পশ্চিমী ঝঞ্ঝার সামান্য প্রভাব পড়তে পারে আজ থেকেই। হালকা বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। তুষারপাতের সম্ভাবনা জম্মু, কাশ্মীর, লাদাখ এবং উত্তরাখণ্ডের বেশ কিছু এলাকায়। আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
পশ্চিমবঙ্গের মেনলি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় অতি হালকা থেকে হালকা বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এবং তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। ঠিক আছে। আচ্ছা, আর 9 তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলা এক্সেপ্ট আপনার আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই 9 তারিখে আপনার কি বলে আপনার ভেরি লাইট থেকে লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে, এবং তার সাথে দার্জিলিংয়েও কিন্তু স্নোফলের সম্ভাবনাও রয়েছে। আর দক্ষিণবঙ্গেও 9 তারিখে আপনার সবকটা ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টস এবং তার সাথে নদিয়া, মুর্শিদাবাদ এবং ইস্ট বর্ধমান, এই জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, কয়েকটি জেলা মাত্র, ওই জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া। আর 10 তারিখে কেবলমাত্র দার্জিলিং জেলা, দার্জিলিংয়েই আপনার ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুকনো, এবং 11, 12, 13 এই 3 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রধানত শুষ্ক আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা আছে। আর ওয়ার্নিং আছে, ফগ ওয়ার্নিং আছে উত্তর দিনাজপুর এবং কোচবিহারে সকালের দিকে ডেন্স ফগের সতর্কতা ছিল। আগামীকালও কিন্তু দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা, ওকে, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে সকালের দিকে। হ্যাঁ, এবং 9 তারিখেও আপনার জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে ভোরের দিকে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে আপনার সারা সপ্তাহের রাজ্যের ওয়েদার।
স্যার, ঠান্ডার পরিস্থিতি কী?
হ্যাঁ, ঠান্ডার হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, ঠান্ডার পরিস্থিতি কবে আসবে বা তার উত্তর শোনার আগে আমার মনে হয় তার আগে আমাদের ঠান্ডা আসার যে প্রসেসগুলো সেগুলো একটু বুঝে নিলে ভালো হয় আর কি।
কবে আসবে স্যার এটা বলুন।
ঠান্ডা তো আর অমনি অমনি আসে না। ঠান্ডা হচ্ছে কথা হচ্ছে যে আপনার শীতকালের দিনে কিছু বিশেষ ওয়েদার হয়, সেই ওয়েদারগুলির জন্যে মেনলি ঠান্ডা কখনো বাড়ে, ঠান্ডা কখনো কমে। এই মুহূর্তে অ্যাকচুয়ালি দুটো জিনিস আছে। একটা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে অনেক সাউথে, সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে, নিয়ার ইন্ডিয়ান ইকুয়াটোরিয়াল ওশান, একটা সাইক্লোনিক সার্কুলার একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, এবং ওর যে আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটি, এটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কিন্তু মনে রাখবেন, এই যে সিস্টেমটা, এটা কিন্তু আমাদের রিজিয়ন থেকেই, রাজ্য তো বটেই, আমাদের রিজিয়ন থেকে অনেক সাউথে আছে, ঠিক আছে? এবং এর যে ফোরকাস্ট আছে, মুভমেন্টের যে ফোরকাস্ট, সেটা হচ্ছে এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে এর মুভ হওয়ার সম্ভাবনা আছে। এবং এই সিস্টেমটি আগামী 24 ঘন্টাতে হয়তো ওয়েল মার্ক লো প্রেশার হয়ে যেতে পারে। এবং এই সিস্টেমটি 11 তারিখ নাগাদ ওই আপনার শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু কোস্টের দিকে পৌঁছাতে পারে। এইবার হচ্ছে, এবং এর সাথে সাথে আর একটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্সও কিন্তু আছে আপনার পশ্চিম হিমালয়ে। পশ্চিম হিমালয়ের যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটি, এটা পূর্বর দিকে যাত্রা করছে। আর এই যে লো প্রেশার সিস্টেমটি বললাম, এটা পূর্বতে তৈরি হয়েছে, পশ্চিম দিকে যাতায়াত করছে। এই যে এদের দুজনের যাতায়াতের জন্য একটা ফ্লো প্যাটার্নের চেঞ্জ হচ্ছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।